আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পালং শাকের পকোড়া রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ঝুড়ির মধ্যে আমি জল ঝরিয়ে রেখেছি। তো ছোটো ছোটো করে কুচি করে আমি কেটে নিয়েছি। দেখুন, এখানে লাগছে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর কালো জিরে, আর লাগছে হলুদ, গরম মশলা আর ধনিয়া পাতা। তো সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে হাতের সাহায্যে মিশে নিচ্ছি। এখানে আমি এক টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, তো আপনারা স্বাদ মতন দেবেন। তো দেখুন, হালকা করে চটকে দিচ্ছি যাতে লবণটা সব শাকের মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে আমি তিন টেবিল স্পুন মতন বেসন দিয়ে দিচ্ছি। তো লাগলে আবারও আমি দেব। তো দেখুন, ভালো করে মিশে নিচ্ছি। তো ভালো করে এইভাবে মিশে নেবেন। তো দেখুন, আমি আবারও দু টেবিল স্পুন মতন দিয়ে দিয়েছি। তো দেখুন, মিক্স করা হয়ে গেছে। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দেখুন সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে ওর মধ্যে তো পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে সবগুলো আমি এইভাবে দিয়ে দেব। পালং শাক একঘেয়ে খেতে না ভালো লাগলে এইভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন, দেখবেন খেতে দারুণ লাগে। তো দেখুন, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক SUBSCRIBE করে দিয়েন। তো দেখুন, এবার আমি উল্টে দিচ্ছি। সবগুলোকে এইভাবে আমি উল্টে নিচ্ছি। তো দেখুন, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তো বাকি পকোড়াগুলো আবার এই তেলের মধ্যে ভেজে নেব। তো দেখুন আমি উল্টে দিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে। তো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি পালং শাকের পকোড়া। দারুণ মুচমুচে ও টেস্টি হয়। তো আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।